Now I respectfully invite Qari Belal Hussain to grace the stage and recite the verses from the Holy Quran. Mister Qari Belal Hussain. Belal Hussain.
Hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. الباطل كان زهوقا. صدق الله العظيم. ইরশাদ হচ্ছে, তুমি বলো, হে আমার মালিক, যেখানেই আমাকে নিয়ে যাও না কেন, তুমি আমাকে সত্যের সাথে নিয়ে যেও, এবং যেখান থেকে আমাকে বের করো না কেন, সত্যের সাথেই বের করো, এবং তোমার কাছ থেকে আমার জন্যে একটু সাহায্যকারী রাষ্ট্র প্রদান, শক্তি প্রদান করো। তুমি বলো, সত্য এসে গেছে এবং মিথ্যা চিরতরে বিলুপ্ত হয়ে গেছে। অবশ্যই মিথ্যাকে বিলুপ্ত হতেই হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you, uh, Qari Belal Hussain, for your soulful recitation. Dear audience, now we are going to present a video. Could you please watch the video and enjoy this?
একটা দেশ শুধু মান। আজ আমরা শুধু একটি ঘোষণাপত্র প্রকাশ করছি না, আজ আমরা ঘোষণা করছি আগামী পাঁচ বছরের বাংলাদেশের পথচিত্র। একটি এমন বাংলাদেশের অঙ্গীকার যেখানে থাকবে ন্যায় বিচার, সুশাসন ও মানবিক মর্যাদা, যেখানে সরকার হবে জনগণের সেবক এবং জবাবদিহিমূলক প্রতিনিধি। এই লক্ষ্য সামনে রেখেই আমরা প্রকাশ করতে চলেছি বাংলাদেশ জামায়াতে ইসলামের নির্বাচনী ইশতেহার দু হাজার ছাব্বিশ। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে মানুষ নিরাপদে বাঁচবে, মর্যাদার সাথে বাঁচবে এবং ন্যায় ও ইনসাফের সাথে এগিয়ে যাবে। এই অঙ্গীকার নিয়েই আমাদের নির্বাচনী ইশতেহারের নামকরণ করা হয়েছে নিরাপদ ও মানবিক বাংলাদেশের ইশতেহার। আমাদের ইশতেহারটি দশটি মূল বিষয়কে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। প্রতিটি
যারা স্বাধীনতার চুয়ান্ন বৎসরে তিলে তিলে স্বপ্নের জাল বুনেছিলেন, যে তারা একটি সাম্য এবং ন্যায় ইনসাফের বাংলাদেশ পাবেন। তারা স্বপ্ন দেখেছিলেন শিশুরা জন্ম নেওয়ার পর তাদের পুষ্টি, পরিচর্যা এবং শিক্ষা তারা দুনিয়ার দশটা উন্নত দেশের মতোই পাবে। তাদের স্বপ্ন ছিল এমন একটি দেশ যেখানে একজন মাঝি সে যখন নৌকা নিয়ে নদীতে নামবে, তখন সেখানে সে তার স্বপ্ন বাস্তবায়নের উপাদান খুঁজে পাবে। রাষ্ট্র তাকে সহযোগিতা করবে, সমাজ তাকে অভিনন্দিত করবে। স্বপ্ন ছিল একজন কৃষক সকাল থেকে সন্ধ্যা হাড় ভাঙা পরিশ্রম করবে দেশের মানুষের মুখে খাদ্য তুলে দেওয়ার জন্যে, কিন্তু এর বিনিময়ে সে একটুখানি সম্মান পাবে, একটুখানি স্বীকৃতি পাবে। কৃষিক্ষেত্রে সে সরকারের পক্ষ থেকে যৌক্তিক সহযোগিতা পাবে। একজন শ্রমিক যখন কলকারখানা, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিতে যাবে অথবা নিজের গায়ের সমস্ত শক্তি ব্যয় করে যানবাহন চালাবে কিংবা টানবে, সে সময়ও সমাজের কাছ থেকে তার শ্রমের সে স্বীকৃতি পাবে এবং সে একটুখানি সম্মান পাবে। সে তার ঘর থেকে বের হওয়ার পর আবার ঘরে ফিরে আসবে নিরাপত্তার সাথে। একজন শিক্ষক যখন তিনি তার সন্তান তুল্য ছাত্রদেরকে, ছাত্রীদেরকে শিক্ষা দেবেন, তখন তিনি তার মেধা উজাড় করে তাদেরকে দেবেন। বিনিময়ে তিনি যেমনটা কল্পনা করেন আগামীর বাংলাদেশ, সেরকম তার শিক্ষার্থীরা নিজেদেরকে গড়ে তুলবে। যারা ছাত্রছাত্রী তারা চিন্তা করেছে, আমরা মায়ের পেট থেকে জন্ম নিয়েছি, মা যতটুকু পারেন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বাকি শিক্ষার পূর্ণতা আমি আমার আপন আঙ্গিনা শিক্ষা প্রতিষ্ঠানে খুঁজে পাব। একজন কুটির শিল্পী তিনি চিন্তা করেছেন, আমার তো পুঁজি অল্প, কিন্তু আমি আমার এই পুঁজি দিয়ে আমার দেশ গড়ার কাজে আমার হাতকে আমি এগিয়ে দিতে চাই, বিনিময়ে আমি একটুখানি স্বীকৃতি এবং সম্মান চাই, আমি একটুখানি নিরাপত্তা চাই।
একজন মা তিনি চিন্তা করেছেন, আমি নারী হিসাবে আমার কর্মক্ষেত্র ভিন্ন ভিন্ন। প্রথমে আমার সন্তানদেরকে আমি ধারণ করেছি, আদরে যত্নে ভালোবাসায় বুকের দুধ দিয়েছি, এরপরে তিলে তিলে তাদেরকে মানুষ করার জন্য আমার সবটুকু দিয়ে আমি চেষ্টা করেছি। আমি চাই আমার সম্মানটা, আমার সম্মানটা, স্বীকৃতিটা একজন মা হিসাবে। আমি চাই আমার সন্তানটা হবে এমন একটি সমাজের নাগরিক, যেই নাগরিক আমার সন্তান এবং আমাকে শতভাগ নিরাপত্তা বিধান করবে। একজন সাধারণ নাগরিকের আকাঙ্ক্ষা ছিল, কোনো অশুভ শক্তি যদি তার অধিকারের উপরে হাত দেয়, তাহলে সে যখন বিচারের আঙ্গিনায় যাবে, সেখানে সে ন্যায় বিচার পাবে। আমাদের দেশের মানুষের প্রত্যাশা আকাশচুম্বী নয়, আমাদের দেশের মানুষের প্রত্যাশা খুবই সীমিত। কিন্তু আমরা যদি নিজেদেরকে প্রশ্ন করি, সেই অধিকার, মর্যাদা এবং প্রত্যাশার জায়গাটা আমরা চুয়ান্ন বৎসরে তৈরি করতে পেরেছি কিনা, নিঃসন্দেহে স্বীকার করতে হবে আমরা পারিনি। আজকে ঘরে বাইরে কোথাও শান্তি নেই, সম্মান নেই, নিরাপত্তা নেই। আজকে চতুর্দিকে আমাদের শিক্ষিত যুবক যুবতীদের বেকারত্বের যন্ত্রণায় হাহাকার। কেন? এ দেশটা তো এমন হওয়ার কথা ছিল না। আসলেই কি আমাদের রিসোর্স বা সম্পদের অভাব, নাকি অন্য কিছু? সম্পদের অভাব আমি স্বীকার করি না। অভাব যদি সম্পদের হতো, তাহলে সাড়ে পনেরো বছরে আমাদের দেশ থেকে সাড়ে আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হলো কিভাবে? এই পাচারকৃত অর্থই শুধু লুটপাটের অর্থ নয়, এর বাইরে অজানা অনেক অর্থ রয়ে গেছে। আমাদের সংকট, আমাদের সমস্যা, আমাদের অভাব হচ্ছে দায়বদ্ধতা, সততা, চরিত্র এবং দেশপ্রেমের। এই জায়গাটা যদি সঠিক থাকতো, তাহলে অবশ্যই আমি কে এটা চিন্তা করার আগে আমি ভাবতাম আমার দেশটা কোথায়। আমরা রাজনীতিতে বলে থাকি খুব চড়া গলায়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। বাট ইনফ্যাক্ট আমরা কি চুয়ান্ন বছরে তার স্বাক্ষর রাখতে পেরেছি? বরঞ্চ বিবেক দিয়ে, হৃদয় দিয়ে যদি চিন্তা করা যায়, তাহলে স্বীকার করতেই হবে আমরা জাস্ট স্লোগানের উল্টাটাই করেছি। আমার দেশের চেয়ে আমার দল বড়, দলের চেয়ে আমি বড়, এবং সেইটাই কর্মক্ষেত্রে বাস্তবে প্রমাণিত হয়েছে।
এ বৈষম্য শুধু চুয়ান্ন বছরের বাংলাদেশে না, এর আগেও ছিল, তারও আগে ছিল। এই জন্য সাতচল্লিশ থেকে এই জাতির স্বাধীনতার সূচনা, পরবর্তী পর্যায়ে বঞ্চনার হাত ধরে আবার একাত্তর, এরপরে আবার দফায় দফায় অনেক গণ অভ্যুত্থান এবং শেষ পর্যন্ত এসে ঠেকেছে চব্বিশে। এই চব্বিশে অতি সামান্য একটা দাবি নিয়ে আমাদের তরুণ এবং যুব সমাজ তারা প্রথমে আওয়াজ তুলেনি, তারা নিয়মতান্ত্রিকভাবেই চেয়েছিল যে দাবি আঠারো সালে মেনে নেওয়া হয়েছিল সেই দাবিকে পাল্টে ফেলা হয়েছিল নিজেদের নিয়ন্ত্রিত কোর্টের ঘাড়ে বন্দুক রেখে তৎকালীন সরকারের পক্ষ থেকে। এই জন্যে চব্বিশের জুলাইতে আমাদের ছাত্র সমাজকে বাধ্য করা হয়েছে রাস্তায় নামতে। অযৌক্তিক কোটার সংস্কার সাধন করে যৌক্তিক কোটা এবং মেধার স্বীকৃতিকে নিশ্চিত করার জন্য তাদের এই দাবি ছিল। অতীতের মতোই সেই আবার গায়ের জোর, অস্ত্রের জোরে এই দাবিকেও দমিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। এই দাবি নিয়ে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা সোচ্চার হয়েছিল। পর্যায়ক্রমে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষই তাদের সাথে সামিল হয়ে গেল। এবং এই দাবি আদায়ের পথে প্রথম যে বাঁক ছিল, টার্নিং পয়েন্ট ছিল পনেরো জুলাই রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রীদের উপর অত্যন্ত পৈশাচিক নির্মম কায়দায় তৎকালীন ফ্যাসিস্ট সরকারের লেলিয়ে দেওয়া লোকেগুলা ঝাঁপিয়ে পড়েছিল, আমাদের মেয়েদের গায়ে হাত লাগার সাথে সাথে সারা বাংলাদেশ সেদিন জ্বলে উঠেছিল। প্রতিটি ঘর থেকে প্রতিবাদের আওয়াজ উচ্চারিত হয়েছিল। তারপরের দিনই এটাকেই সমর্থন জানিয়ে দেশের উত্তরাঞ্চলে উত্তর জনপদের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু সাইদ রাস্তায় এসে বলেছিল, হয় আমাকে আমার অধিকার দাও, না হয় আমাকে একটা গুলি দাও। সে আরো বলেছিল যে এই যন্ত্রণার অমানিসার শেষ হবে কবে? বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এক দুই তিনটা গুলি তার বুকে পড়ল এবং তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। শেষ পর্যন্ত তার এই মার্ডারটি নিয়েও রাজনীতি করা হলো। অবশ্য সত্য আলটিমেটলি প্রতিষ্ঠিত হয়েছে।
এরপরে লাশের পর লাশ, সারা বাংলাদেশের রাজপথকে লাশ দিয়ে ভরে দেওয়া হলো। কম বেশি চোদ্দশো জন তরুণ যুবক যুবতী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা, শ্রমিক, ব্যবসায়ী, শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই গণ উত্থানে বিপ্লবে জীবন দিয়েছেন। আমি আজ গভীর শ্রদ্ধার সাথে একাত্তর এবং চব্বিশের সমস্ত শহীদদেরকে স্মরণ করছি। অবশ্য সাতচল্লিশ না হলে একাত্তরের ওই মানচিত্র আমরা পেতাম না, আবার একাত্তর না হলে এই রাষ্ট্রকে মেরামত করার জন্য চব্বিশ আমরা পেতাম না। কাজেই প্রত্যেকটা একটা আটটার সাথে সম্পর্কিত। সম্মানিত সুধীমণ্ডলী, একটি রাজনৈতিক দলের ইশতেহার একটি নির্বাচনকে সামনে রেখে এটি কোনো দলীয় কর্মসূচি নয়, বরঞ্চ একটি জাতির প্রতি একটি দলের চিন্তা, তার ভিশন, তার পরিকল্পনা এবং কিভাবে সে আগামীর দেশটাকে সাজাতে চায় তার একটি ইশতেহার প্রকাশ করে থাকে। কার্যত সমাজের প্রতি এটি তাদের দায়বদ্ধতা এবং অঙ্গীকার। পাঁচ বৎসর যদি জনগণ তাদেরকে দেশ পরিচালনার সুযোগ দেয়, তাহলে জনগণের অধিকার রয়েছে ইশতেহারের প্রত্যেকটি পয়েন্ট দিন, সপ্তাহ, মাস এবং বৎসর গুণে ওই দলের কাছ থেকে আদায় করে নেওয়া, বুঝে নেওয়া, এটা জনগণের অধিকার। আমরা সেই অধিকারটাই তুলে দিতে আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশের প্রত্যাশা আমি বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন যাদের কথা বললাম তারা যেটা প্রত্যাশা করেন। দুঃখের বিষয়, আমরা সাড়ে পনেরো বছর তৎকালীন সকল বিরোধী দল, এদেশের সুশীল সমাজ, সাংবাদিক মহল, আলেম ওলামা কেউ নিপীড়নের হাত থেকে রক্ষা পাননি। আমরা মজলুম ছিলাম, কিন্তু পাঁচ আগস্টের পর অনেকেই অতীতের স্মৃতি মনে হয় যেন আমরা ভুলে গেছি। আমরা যদি স্মরণ রাখতাম তাহলে জুলাই যোদ্ধাদেরকে আমরা কলিজার ভিতর থেকে আমরা তাদেরকে সম্মান করতাম, ভালোবাসতাম, তাদের আকাঙ্ক্ষাকে ধারণ করতাম, কনসিভ করতাম, আর তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে নিজেরা অঙ্গীকারবদ্ধ হয়ে এগিয়ে আসতাম। হ্যাঁ, কেউ এসেছি, কেউ আসতে পারেনি। কেউ এসেছি পরিচ্ছন্ন একটি বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে, নূতন একটি বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে। যে পথে বাংলাদেশ চলছে সেই পথ থেকে বাংলাদেশকে রাজপথে, রাজনীতির রাজপথে